বিজয়পাল মেমোরিয়াল বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এনসিটিই এবং বিএসএ ইউ দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ট্রেনিং ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট টিচিং পোস্টে আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন হিস্ট্রি সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, ফাইন আর্টস সাবজেক্টে, কমার্স সাবজেক্টে এবং মিউজিক সাবজেক্টে। এছাড়া নন টিচিং পোস্টের মধ্যে গ্রুপ ডি পোস্টে আবেদন করা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আপডেটেড সিভিটি আপনাদেরকে সাত দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। আপডেটেড সিভি পাঠিয়ে দিন B H E D U C A T I O N A L S O S I E T Y two thousand five at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, B H educational society two thousand five at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য one eight double zero eight nine one one seven three four এই টোল ফ্রি নাম্বারটিতেও আপনারা কল করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি Asansol Burnpur river side road, post office হচ্ছে হীরাপুর, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত বিজয়পাল মেমোরিয়াল বিএড কলেজের তরফ থেকেই জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। প্রিন্সিপাল পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। পার্মানেন্ট পদেই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে প্রিন্সিপাল হিসেবে কাজ করার অথবা ভাইস প্রিন্সিপাল হিসেবে কাজ করার যে কোনো রেপুটেড সিবিএসই স্কুলে। তবে এই এক্সপিরিয়েন্স না থাকলেও আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেওয়ার অনুরোধ করব। আপনারা অন্য স্কুলেও যদি কাজ করে থাকেন তবুও কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবেন। আপনাদের ইংলিশ ভাষাতে কথা বলার কিন্তু ফ্লুয়েন্সি থাকতে হবে আর অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনপত্র আপনাদেরকে পনেরো দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে ম্যানেজারের অনুকূলে। তো এর জন্য আপনাদেরকে খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে লিখে দেবেন। লিখে দেবেন application for the post of principal এই কথাটি দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the manager of Bodhicharya senior secondary school, যেমন লেখা আছে তেমনটি লিখবেন। তারপরে কমা দিয়ে লিখবেন কদমপুকুর, নিউ টাউন, কলকাতা সাত লক্ষ একশো পঁয়ত্রিশ। এই কথাটি দিয়ে আপনারা খামের বাম দিকে ফুল অ্যাড্রেস লিখে দেবেন pin code plus contact number সহ। আর খামের ডান দিকে যেখানে আপনারা পিনকোড পর্যন্ত শেষ করছেন তার নিচে seven nine eight zero eight four three zero four zero এবং nine seven four eight double one nine five three eight এই দুটি কন্ট্যাক্ট নাম্বারকেও কিন্তু বসিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশনটি স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন, গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। জিওগ্রাফি সাবজেক্ট টিচার পদে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন কম্পিউটার টিচার পদেও। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে, অর্থাৎ H P M C V sixteen at the rate of Gmail dot com. এছাড়া আবেদনপত্র আপনারা এই অ্যাড্রেস বরাবরও পাঠিয়ে দিতে পারেন। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অ্যাড্রেস হচ্ছে কলকাতা সাত লক্ষ একশো সাতান্নতে। আপনারা আবেদন করবার আগে nine four double three three zero five six five seven এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু কল করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উত্তর কলকাতার লেকটাউনে অবস্থিত আইডিয়াল সেকেন্ডারি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে the Telegraph পত্রিকাতে। লেডি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন যদি আপনারা ট্রেন্ড হয়ে থাকেন। আপনারা টিচিং পোস্টে আবেদন করতে পারছেন মন্তেশ্বরী সেকশনের জন্য। এছাড়া হিস্ট্রি সাবজেক্টও আবেদন করতে পারছেন। এছাড়া নন টিচিং পোস্টের মধ্যে অ্যাকাউন্ট্যান্ট পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। আবেদন করবার জন্য আপডেটেড সিভিটি আপনারা ব্যবহার করতে পারেন ideal secondary at the rate of Gmail dot com বরাবর। আপনারা সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হুগলি ডিস্ট্রিক্টের ব্যান্ডেলে অবস্থিত ডানলাপ ইংলিশ মিডিয়াম স্কুল স্কুলটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। সিআইএসসি অনুমোদিত এই ইনস্টিটিউটটিতে পিজিটি পোস্টে আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন ইংলিশ, কমার্স এবং কম্পিউটার সাবজেক্টে এবং এর পাশাপাশি পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারবেন। আপডেটেড সিভিটি আপনারা পাঠিয়ে দিতে পারেন উপযুক্ত ডকুমেন্ট সহ এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ D M S S A H A G A N J at the rate of Gmail dot com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আর বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, কভার লেটার দিলে এটিকেও কিন্তু উল্লেখ করতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। লিটিল ডগলাস হাইটস প্লে স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। Sixty seven C J R R road, Saradapalli, post office হচ্ছে নোনাচন্দন পুকুর, ব্যারাকপুর, পিনকোড হচ্ছে কলকাতা seven double zero one double two এই জায়গাতে। আপনারা অ্যাপ্লিকেশন করবার আগে seven zero double four triple seven five double four এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আবেদন করতে পারছেন প্রি প্রাইমারি টিচার পদে। এক্ষেত্রে আপনাদের মন্তেশ্বরী কোর্স করা থাকতে হবে অথবা নার্সারি টিচার্স ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে অথবা ইসিসিই কোর্স করা থাকলেও আবেদন করতে পারবেন। এছাড়া experience pre primary coordinator recruitment করা হবে, রিক্রুটমেন্ট করা হবে অ্যাডমিশন অফিসার, এছাড়া রিক্রুটমেন্ট করা হবে পাবলিক রিলেশনস অফিসার পদেও। এই তিনটি পদে আবেদন করবার ক্ষেত্রে রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে। আবেদনপত্র আপনাদেরকে প্রিন্সিপালের অনুকূলে সাত দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য info at the rate of little Douglasites dot in, এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হাওড়া ডিস্ট্রিক্টের উলুবেড়িয়াতে অবস্থিত সিআইএসসিই অনুমোদিত ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউটটির তরফ থেকে উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ট্রেন্ড এক্সপিরিয়েন্স টিচার এখানে রিক্রুটমেন্ট করা হবে। প্রাইমারি টিচার পদে আপনারা আবেদন করতে পারছেন সমস্ত সাবজেক্টে। এর পাশাপাশি পিজিটি পোস্টেও আবেদন করতে পারছেন। যে সাবজেক্টগুলিতে আবেদন করতে পারবেন সেগুলি হলো English, Hindi, history, geography, sociology, mathematics, biology, Bengali, chemistry, physics, psychology এবং এর পাশাপাশি অ্যাকাউন্টস, ইকোনমিক্স এবং লিগাল স্টাডিজ সহ আর্ট পদেও আবেদন করতে পারছেন। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে আপডেটেড সিভিটি কিন্তু পাঠিয়ে দিতে বলা হচ্ছে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ A D M I N dot B A S at the rate of U R S C H A R D dot I N. এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অক্সিলিয়াম কনভেন্ট স্কুলের তরফ থেকে উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে আরও একবার বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করা হয়েছে। হুগলি ডিস্ট্রিক্টের ব্যান্ডেলে অবস্থিত এই ইনস্টিটিউটটি। আবেদন করতে পারবেন পিজিটি সাবজেক্টে। সাবজেক্টগুলি হলো হিস্ট্রি, হিন্দি এবং ফিজিক্স। এছাড়া মন্তেশ্বরী ট্রেন্ড টিচারও রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রি প্রাইমারি সেকশনের জন্য। আবেদন করবার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই মোবাইল নাম্বারটিতে আপনাদেরকে যোগাযোগ করে নিতে বলবো, অর্থাৎ seven zero triple four six zero four seven থ্রিতে আপনারা দ্রুত কল করে নিন। এছাড়া ইমেলও করতে পারেন Auxilium Bandel one nine five one at the rate of Yahoo dot in. এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। স্কুলটি হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। নেওয়া হচ্ছে পিজিটি লেভেলে। যে যে সাবজেক্টে আবেদন করতে পারবেন সেটি হলো economics, psychology, accounts, English, geography, biology এবং পলিটিক্যাল সায়েন্স। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস আমি একটু বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন।
I N L Y C E U M E N G L I S H at the rate of Yahoo dot in এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন যখন পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সেটিরও উল্লেখ করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জিনিয়াস ন্যাশনাল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। টিচিং পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে এবং তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে আইসিএসসি লেভেলের স্কুলে কাজ করার। তবে এই এক্সপিরিয়েন্স যদি নাও থাকে তবুও আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার জন্য অনুরোধ করব। আর ফ্রেশার ক্যান্ডিডেটদের পাশাপাশি এই নিয়োগে অংশ নিতে পারবেন রিটায়ার্ড ক্যান্ডিডেটরাও। আপডেটেড সিভি এবং টেস্টিমোনিয়ালস এবং ছবি সহ অ্যাপ্লিকেশনটি হোয়াটসঅ্যাপ মারফত এছাড়া ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ genius national school at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র যেমন পাঠাতে পারেন, একই সঙ্গে হোয়াটসঅ্যাপ মারফতও পাঠিয়ে দিতে পারেন আপনাদের অ্যাপ্লিকেশনটি। অর্থাৎ nine eight three zero two six zero five one six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের অ্যাপ্লিকেশন আপনারা ড্রপ করে দেবেন। এবার মূল প্রসঙ্গে চলে আসি। অ্যাপ্লিকেশন করতে পারছেন যে যে সাবজেক্টে, সেটা হলো আপনারা ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারবেন, ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, ফিজিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, এছাড়া কেমিস্ট্রি, বায়োলজি এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন। আবারও বলছি, আবেদন করবার ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি অবশ্যই থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডের তিন বছরের এক্সপিরিয়েন্স কিন্তু কমপক্ষে চাওয়া হচ্ছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই ইমেল অ্যাড্রেস বরাবর এবং হোয়াটসঅ্যাপ মারফত বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টে এবং কোঅর্ডিনেটর পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার ওজাস পাবলিক স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে পারবেন গ্র্যাজুয়েশন যোগ্যতা অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা যদি থাকে এবং তার সঙ্গে টিচার্স ট্রেনিং সার্টিফিকেট এবং তার সঙ্গে যদি বিএড যোগ্যতা থাকে এবং পাশাপাশি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে তাহলে এই নিয়োগে অংশ নিতে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন। তবে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি নাও হয়ে থাকে তাও আপনাদেরকে এই নিয়োগে অংশ নেবার জন্য অনুরোধ করছি। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে পঁচিশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটাতে। ইন্টারভিউ চলবে তিনটে পর্যন্ত। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে যে জায়গাতে সেটি হচ্ছে thirty C by one Hatiara road, Kolkata সাত লক্ষ একশো সাতান্নতে। তবে অ্যাপ্লিকেশনটি আপনারা Ojas public school Kolkata at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আগে কিন্তু পাঠিয়ে রাখবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nine double zero seven one four eight triple zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। পার্মানেন্ট টিচিং পোস্টের অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারছেন কম্পিউটার স্টাডিজ পদে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে সেন্ট অ্যান্ড্রিউস পাবলিক স্কুল। স্কুলটি অবস্থিত হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরপুকুরে। আপনাদের আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন, অর্থাৎ S A P S T K P two thousand six at the rate of Yahoo dot com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন ফিজিক্স সাবজেক্টে পিজিটি হিসাবে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রি থাকতে হবে। এছাড়া নন টিচিং পোস্টের মধ্যে টিচার ইনচার্জ পদে আবেদন করা যাচ্ছে সায়েন্স ডিপার্টমেন্টের জন্য। আবেদন করতে পারবেন প্রি প্রাইমারি টিচার পদেও। আপনাদের যোগ্যতা থাকতে হবে এনসিটিই নিয়ম অনুযায়ী এবং সিবিএসই নিয়ম অনুযায়ী। আবেদন করবার ক্ষেত্রে আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন F U T U R E G E M S S E A D E M Y at the rate of Gmail dot com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সিবিএসই অ্যাফিলিয়েটেড জেমস একাডেমি ইনস্টিটিউটের তরফ থেকে। ইনস্টিটিউটটি বাখরাহাট, সাউথ চব্বিশ পরগনা, পিনকোড হচ্ছে seven four double three double seven এই অ্যাড্রেসটিতে অবস্থিত। যারা অ্যাপ্লিকেশন চিঠির আকারে পাঠাতে চান তারা এই অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন ফিজিক্স সাবজেক্টে পিজিটি হিসাবে আবেদন করার সুযোগ থাকছে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। টিচার ইনচার্জ পদে আবেদন করতে পারছেন সায়েন্স ডিপার্টমেন্টের জন্য। এর পাশাপাশি প্রি প্রাইমারি টিচার পদেও আবেদন করতে পারছেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের আপডেটেড সিভি এবং ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ future Gems academy at the rate of Gmail dot com বরাবর আপনাদের সিভিটি পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। ইনস্টিটিউটটি বাখরাহাট, সাউথ চব্বিশ পরগনা, পিনকোড হচ্ছে seven four double three double seven এই অ্যাড্রেসটিতে অবস্থিত। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং দ্রুত সিভিটি ড্রপ করে দিন। পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে চিলড্রেন্স ফাউন্ডেশন স্কুলের তরফ থেকে। ইনস্টিটিউটটি গোপালপুর বজবজ ট্রাঙ্ক রোডের কাছাকাছি অবস্থিত। আবেদন করতে পারবেন প্রি প্রাইমারি টিচার পদে। এই পদে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা ডিএলএড ডিগ্রি অথবা মন্টেসরি ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। আবেদন করতে পারছেন কম্পিউটার টিচার পদে। কম্পিউটার সাবজেক্ট সহ আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারবেন। হিন্দি টিচার পদে আবেদন করতে পারছেন, সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিসাবে আবেদন করার সুযোগ থাকছে। আপনাদেরকে নিয়োগ করা হবে জুনিয়র সেকশনের জন্য এবং মিডল স্কুলের জন্য। সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পার্ট টাইম বেসিসে আপনারা নিয়োজিত হতে পারেন মিউজিক টিচার পদেও। সেক্ষেত্রে আপনারা ওয়েস্টার্ন মিউজিক বিষয়ে যদি নলেজ গ্যাদার করে থাকেন তাহলে আবেদন করে দিতে পারেন। আবেদন করতে পারছেন অফিস অ্যাডমিন পদে এবং অপারেশনস ম্যানেজার পদে। নেওয়া হচ্ছে রেসিডেন্সিয়াল হিসাবে বা নন রেসিডেন্সিয়াল হিসাবে। আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে নন টিচিং পোস্টগুলোতে কিন্তু আবেদন করে দিতে পারেন। আবেদন করবার ক্ষেত্রে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে এবং একই সঙ্গে কমিউনিকেশনের ভালো স্কিল যদি আপনাদের থাকে এবং কম্পিউটার IT বিষয়ের স্কিলও যদি থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আবেদনপত্র আপনারা পাঠাবেন সাত দিনের মধ্যে। আবেদনপত্র পাঠানোর জন্য রিজিউম রেডি করবেন, তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দেবেন, দিয়ে সাত দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য A double P L Y dot C F S at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা দ্রুত পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ইয়ং হরাইজন স্কুলের তরফ থেকে। ইএম বাইপাসের ধারে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন। টিজিটি লেভেলে কাজ করার অভিজ্ঞতা থাকলে আপনারা প্রাইমারি টিচার পদে আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি এসএসটি টিচার পদে আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে নেওয়া হচ্ছে টিজিটি হিসাবে। আপনাদের জিওগ্রাফি অথবা হিস্ট্রি সাবজেক্ট সহ যদি অনার্স ডিগ্রি থাকে তাহলে আবেদন করতে পারবেন। বেঙ্গলি টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে নেওয়া হচ্ছে করিয়া রোডে অবস্থিত যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের জন্য টিজিটি হিসাবেই কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। বাংলা অনার্স ডিগ্রিটা যদি থাকে তাহলে আপনারা আবেদন করে দিতে পারবেন বেঙ্গলি সাবজেক্টের টিচিং পোস্টে। আবেদন করতে পারছেন ফিজিক্যাল এডুকেশন টিচার পদে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের এমপিএর যোগ্যতা তো থাকতেই হবে, আর তার সঙ্গে আপনাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস নেওয়ার। এর পাশাপাশি আবেদন করতে পারবেন অ্যাকাউন্টস অ্যান্ড কমার্স টিচার পদেও। এই পদে আবেদন করবার জন্য আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে আইএসসি লেভেলের স্কুলে কাজ করার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আবেদন করে দিতে পারবেন। নেওয়া হচ্ছে পিজিটি লেভেলেই। আবেদন করবার ক্ষেত্রে যদি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড আপনাদের হয়ে থাকে এবং তার সঙ্গে কমিউনিকেশনের ভালো স্কিল যদি থাকে এবং কম্পিউটার বা IT বিষয়ের স্কিল যদি থাকে তাহলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে।
আপনাদের আপডেটেড রিজিউম এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি সহ অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে আপনারা পাঠিয়ে দেবেন। পাঠানোর জন্য স্ক্রিনে দেওয়া যে ইমেল অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ apply dot Y H S at the rate of Gmail dot com, এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আইএসসি অ্যাফিলিয়েটেড একটি ইনস্টিটিউটের তরফ থেকে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি উনিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন যদি আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং বিএড ডিগ্রি যদি থেকে থাকে, তাহলে কমার্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া ইংলিশ সাবজেক্টেও আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি অন্যান্য সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারবেন, ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট। আইএসসি লেভেলের এই ইনস্টিটিউটটিতে আবেদন করবার জন্য আপডেটেড সিভিটি আপনারা nine six four seven nine zero six zero eight zero এই কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।